আলাইকুম, চলে আসলো একদম নতুন ডিজাইন কারিজমা। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং কি ওড়না সহ কাজ করা, এত সুন্দর কালেকশন। পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নেবেন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের ওড়নার মধ্যে, এত সুন্দর একটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা, কিন্তু যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, ওড়না পাচ্ছেন কাটওয়ার্ক ওড়নার ভেতরে, খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে অবশ্যই নিয়ে নেবেন। মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন একদম পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো বড় ভিডিও পেয়ে যাবেন, প্রাইস বলে দেয়, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু প্রাইসটা জেনে নেবেন। অবশ্যই কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি।